SEO করতে করতে কি মনে হয় কাজ অনেক, সময় কম? যদি বলি AI দিয়ে তোমার 50% SEO কাজ অটোমেট করা সম্ভব? AI SEO series part 31 শুরু হচ্ছে তোমাদের জন্য। AI দিয়ে SEO automation, হাত ছাড়াই ranking boost। Manual SEO repetitive, boring আর অনেক এনার্জি খায়। তুমি যদি অটোমেশন না করো, তাহলে তুমি পিছিয়ে পড়বে সেই সব কম্পিটিটরের কাছে যারা ইতিমধ্যে AI দিয়ে অর্ধেক কাজ ফ্রিতে করাচ্ছে। Number 1, keyword research automation. ChatGPT preset prompt দিয়ে পুরো কিওয়ার্ড ক্লাস্টার জেনারেট করো। Number 2, content outline plus meta একসাথে বানাও। Batch prompt দিয়ে 10টা আর্টিকেলের meta description instant ready. Number 3, social share caption. Blog publish করার সাথে সাথে AI দিয়ে অটো ক্যাপশন বের করো। Number 4, reporting hack. ChatGPT বলো গুগল অ্যানালিটিক্স ডেটা সামারি বানিয়ে দিতে, আর ম্যানুয়াল রিপোর্ট বানানোর দরকার নেই। অটোমেশন মানে কম সময়, বেশি কাজ। তুমি রিল্যাক্স, AI করবে SEO grind. আমি সঞ্জু, SEO মিশন ইজি করতে আমি আর AI দুজনেই আছি। আর তুমি যদি ওয়ার্ডপ্রেস সাইট চালাও, তাহলে একবার র্যাবিট লোডার ট্রাই করো। র্যাবিট লোডার দিয়ে অটোমেটেড SEO-র সাথে সাথে ফিড অপটিমাইজেশনও হবে অটো। এক ঢিলে দুই পাখি।